মনে প্রশান্তি আনার জন্য কিছু কার্যকর উপায়। ১. **মেডিটেশন ও ধ্যান**। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করা মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে। এটি মনকে শান্ত করে এবং স্ট্রেস কমায়। ২. প্রকৃতির সাথে সময় কাটানো। প্রকৃতির মাঝে সময় কাটালে মনে প্রশান্তি ফিরে আসে। গাছপালা, নদী বা সমুদ্রের কাছে সময় কাটানো মানসিক শক্তি যোগাতে পারে। ৩. **শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম**। গভীর শ্বাস নেওয়া এবং ছাড়া মনকে শান্ত করে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। ৪. **সুস্থ জীবনযাপন**। নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। ৫. ধারণা ও চিন্তা পরিবর্তন। নেতিবাচক চিন্তা ও ধারণাগুলোকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন করার চেষ্টা করুন। ৬. ধন্যবাদজ্ঞাপন চর্চা। আপনার জীবনের ভালো দিকগুলো উপলব্ধি করা এবং তাদের প্রতি কৃতজ্ঞ থাকা মনের শান্তি এনে দিতে পারে। ৭. প্রিয়জনদের সাথে সময় কাটানো। বন্ধু বান্ধব বা পরিবারের সাথে সময় কাটানো মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৮. সঙ্গীত শোনা। শান্ত বা প্রিয় সঙ্গীত শোনা মনকে শান্ত এবং উচ্ছ্বল রাখতে পারে। এই উপায়গুলো আপনাকে মানসিক শান্তি আনতে সাহায্য করতে পারে।